সমন্বয়কদের মু'ক্তি, এক দফার ডাক দেন Tareq Rahman. গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানের চার দিন আগে পয়লা আগস্ট রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এক দফা ডাক আন্দোলনে নতুন মাত্রা যোগ করে। দলীয় নেতাকর্মী সহ দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া ভিডিও বার্তায় তিনি বলেন, দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। তিনি আরও বলেন, খুনি হাসিনার বিদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। একজন গ্রেফতার হলে আরেকজন দায়িত্ব নেবেন, নেতৃত্ব দেবেন। কোনো নির্দেশনার প্রয়োজন নেই। শেখ হাসিনা সরকার আদালতকে ব্যবহার করে তারেক রহমানের বক্তব্য প্রকাশের উপর নিষেধাজ্ঞা দেওয়ায় গণমাধ্যমে প্রকাশিত না হলে সামাজিক মাধ্যমের বদৌলতে তা সর্বত্র ছড়িয়ে পড়ে। গণ অভ্যুত্থান সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক ব্যতিক্রমধর্মী গ্রাফিতি আঁকলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান। প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না শিরোনামে তার এই শিল্পকর্মের উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের সংঘাতে না জড়াতে সচেতন করা এবং ঐক্য ধরে রাখা। বিশ্ববিদ্যালয়ের টিএসসি কলাভবন, শ্যাডো মধুর ক্যান্টিন সহ বিভিন্ন হলের ভবনের প্রধান ফটক ও দেয়ালে দেয়ালে এই গ্রাফিতি দেখা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচিতে দেশের বিভিন্ন স্থানে বাধা দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কোথাও কোথাও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। কয়েকটি স্থানে বেশ কিছু শিক্ষার্থীকে আটক করা হয়। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা ও মহানগরে এসব কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। কর্মসূচিতে শিক্ষার্থীদের পাশাপাশি অনেক স্থানে শিক্ষক, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। আন্দোলনে অংশ নেওয়া শহীদ, আহত, পঙ্গু ও গ্রেফতারকৃত সবার জন্য দুই আগস্ট দেশব্যাপী প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করা হয়। এই দিন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে মুক্তি দেওয়া হয়। পয়লা আগস্ট দুপুর দেড়টার দিকে তারা ডিবি কার্যালয় থেকে গাড়িতে করে বের হয়ে যান। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্বাহী আদেশে সন্ত্রাসী বিরোধী আইনের আঠারো পয়লা আগস্ট দুপুর দেড়টার দিকে তারা ডিবি কার্যালয় থেকে গাড়িতে করে বের হয়ে যান। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্বাহী আদেশে সন্ত্রাস বিরোধী আইনের আঠারো এর এক ধারা অনুযায়ী প্রজ্ঞাপন জারির মাধ্যমে জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফা দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এদিন সকালে শিক্ষক শিক্ষার্থীদের ওপর হামলা ও নিপীড়নের প্রতিবাদে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে অবস্থান কর্মসূচি পালন করেন লোক প্রশাসন বিভাগের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের প্রাণহানি, হামলা, নির্যাতন ও গ্রেফতারের প্রতিবাদে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের সামনে বিক্ষোভ করেন বাংলাদেশি আমেরিকানরা। তারা শিক্ষার্থী হত্যার বিচার দাবি করেন, একই সঙ্গে প্রবাসীদেরকে রেমিটেন্স না পাঠানোর আহ্বান জানান।